This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দূরপাল্লার ট্রেনে উঠলেই আমরা প্রথম খুঁজি কোথায় চাদর বা শীতকালে কোথায় কম্বল, এমনকি বালিশ কোথায়, বালিশের আদৌ পিলো কভার রয়েছে কিনা অথবা টাওয়াল রয়েছে কিনা, এই প্রতিটি জিনিস আমরা গুরুত্ব সহকারে খুঁজে থাকি। আর সেখানে যদি সামান্য ময়লা থাকে তাহলে তো রে রে কোটে ওঠেন যাত্রীরা। কিন্তু সেই টাওয়াল থেকে চাদর বা কম্বল কোথায় পরিষ্কার হয় জানেন? আমরা এখন সেখানে দাঁড়িয়ে আছি পূর্ব রেলের অন্তর্গত শিয়ালদা স্টেশনে। ঠিক যে ফ্যাক্টরিতে দাঁড়িয়ে আছি সেখানে কিন্তু যাবতীয় টাওয়াল থেকে চাদর, পিলো কভার এভাবেই পরিষ্কারের কাজ চলে।
প্রতিটা চাদর এবং প্রতিটা লিনেন আইটেমের প্রতিটা জিনিসই ডেলি ওয়াশ করা হয়। উইদাউট ওয়াশ কোনো কিছু এখান থেকে যায় না এবং প্রত্যেকটার জন্য আমরা প্রচণ্ড হাইজিন মেনটেন করি। আমরা দেখুন মাথার মধ্যে ক্যাপ পরে আছি এবং যে ধরনের জুতো পরে থাকি সেই জুতো পরে আমরা বাইরে কেউ যাই না এবং প্রতিটা জায়গা নির্দিষ্ট করা আছে, সেই জায়গাতে আমাদের আলাদা করে জায়গা মার্কিং করা আছে, সেই মার্কিংয়ের মধ্যে সমস্ত জিনিস রাখা হয়। সেই মার্কিংয়ের জায়গায় কিন্তু কেউ জুতো পরে ওঠে না।
আমরা যাত্রীদের একটা ব্যাপারে অ্যাসিওর হতে চাই, আমরা সবসময় যাত্রীদের 100% ক্লিন লিনেনই প্রোভাইড করি। কারণ আমাদের যেটা ফ্রিকোয়েন্সি আছে, প্রত্যেক ট্রিপের পরে after each and every trip বলা যেতে পারে, each and every linen we are being washed. প্রত্যেক ট্রিপের পরে সমস্ত লিনেনকে ওয়াশ করা হয়। এছাড়া আরও একটা আপনাদের উল্লেখযোগ্য ব্যাপার আছে, যেরকম ব্ল্যাঙ্কেট বা কম্বল যেটা আছে, সেই কম্বলের ফ্রিকোয়েন্সি কিন্তু আগে অনেক বেশি ছিল। ধরুন 3 মাসে একবার ওয়াশ করা হতো, সেটা ধীরে ধীরে প্রথমে 2 মাস করে আনা হয় 2016 নাগাদ, এখন সেটা 15 দিনে দাঁড়িয়েছে। 15 থেকে 30 দিনের মধ্যে আমরা সমস্ত কম্বলগুলোকে বা ব্ল্যাঙ্কেটগুলোকে ড্রাই ওয়াশ করি।
প্রায় 13টি রয়েছে ওয়াশার, ঠিক এরকম ওয়াশার এই বৃহৎ আকারে, যেখানে থেকে প্রায় 40,000 গড়ে দৈনিক চাদর থেকে পিলো কভার বা টাওয়াল পরিষ্কার হয়ে বেরোয়, যেগুলি মূলত ট্রেনগুলি অর্থাৎ দূরপাল্লার ট্রেনে সরবরাহ করা হয়ে থাকে। এভাবেই দেখা যাচ্ছে ওয়াশার থেকে চাদর বের করে আনা হয়েছে, অর্থাৎ পরিষ্কার করা হয়েছে। সেখান থেকে সরাসরি ড্রায়ারে চলে যাবে। 7-7টি ড্রায়ার রয়েছে এই ফ্যাক্টরিতে। এগুলি হচ্ছে ড্রায়ার, যেগুলো 70 কেজি টাম্বল ড্রায়ার বলে উল্লেখ করা রয়েছে। অর্থাৎ ওয়াশারে ওয়াশ হচ্ছে, তারপরে চলে আসছে ড্রায়ারে, এবং ড্রায়ারে পরিষ্কার হবার পরই তা চলে যায় আয়রনিংয়ে। 5-5টি এরকম আয়রন রয়েছে, যেখানে এখানকার কর্মীরা তারা হাতে নিয়ে এভাবে চাদর আয়রন করছে এবং প্রত্যেকটা চাদর এরকম গরম। হাইজিন মেনটেন করা এই ফ্যাক্টরিগুলিতে মূলত দায়িত্ব। এই জায়গাটা হচ্ছে কম্বল সেকশন, যেখানে কম্বল ওয়াশ হচ্ছে। ওয়াশ হবার পর তা কিন্তু প্যাকিংয়ের জন্য চলে যাচ্ছে। এই হচ্ছে কম্বল, প্রত্যেকটি কম্বল ভাঁজ করে রাখা হয়েছে, কম্বল ওয়াশ হচ্ছে, এই ভেতরে ওয়াশের কাজ চলছে। অর্থাৎ প্রতিটি ক্ষেত্রে যেন নিপুণতার সঙ্গে কাজ চলছে এই ফ্যাক্টরিতে।
অভিযোগ তো খুবই কম আছে। আমরা ধরুন মাসে প্রায় 20 লাখ প্রোডাক্ট আমরা ওয়াশ করি, তার মধ্যে হয়তো মাসে অ্যাভারেজ 10 থেকে 12টা হয়তো অভিযোগ আসে। আমরা চেষ্টা করি সেগুলোকেও যাতে যে কম করা যায় এবং এর জন্য আমরা করি কি, গাড়িতে প্রচুর পরিমাণে এক্সট্রা লিনেন প্যাকেট দিয়ে দেওয়া হয়। কোনো কারণে যদি কোনো খারাপ বেরোয় তাতে সেটা পাল্টে দেওয়া যায়, তার জন্য আমরা করে থাকি।
রেলের কর্মী আধিকারিকদের নজরদারিতে দৈনিক 40,000 করে এরকম চাদর ট্রেনে সাপ্লাই হয়ে থাকে। তবে তারপরেও রেলের সূত্র বলছে যে বহু যাত্রী হাতে করে নয় চাদর নিয়ে চলে যাচ্ছেন, অথবা টাওয়াল নিয়ে চলে যাচ্ছেন, অথবা পিলো কভার নিয়ে চলে যাচ্ছেন, যা আইনত দণ্ডনীয় অপরাধ। রেলের জিনিস, সরকারি জিনিস চুরি করছে বহু যাত্রী।
অসাধু লোক তো সবসময় থাকবেন, অনেক কেউ দু একজন হয়তো নিয়ে যান বা হয়তো তাদের এডুকেশনও ঠিকমতো নেই বলা যেতে পারে, মানে তাদের হয়তো ইনফরমেশনটা নেই যেটা নিয়ে যাওয়া যায় না মানে। কিন্তু আমরা বলে রাখি যে এটা পুরোটাই রিফান্ডেবল এবং তাদের উদ্দেশ্যে তারা যেন এগুলো রেলেরই সম্পত্তি, এগুলো রিফান্ড করতে হবে, এটা যেন মাথায় রাখেন। কোনো কিছু যদি শর্ট পড়ে পরবর্তীকালে আমাদের সাইকেলে অসুবিধা হয়, কারণ সেই জিনিসটাকে তো রিকুপ করতে হবে। তবে আমাদের রিকুপমেন্ট প্রসিডিওর সবসময় অন থাকে, মানে কোনো কিছু মেটেরিয়াল খারাপ হয়ে গেলে বা লস হয়ে গেলে আমরা সবসময় রিকুপ করে থাকি।
শিয়ালদহ সহ মোট 6টি জায়গায় পূর্ব রেলের অন্তর্গত কিভাবে চাদর, কম্বল, বালিশের পিলো কভার বা টাওয়েল কিভাবে পরিষ্কার হয়ে থাকে, সব মিলিয়ে হাইজিন মেনটেন করা, এমনকি পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে যাত্রীদের কাছে পরিষেবা তুলে দেওয়াই মূলত গুরু দায়িত্ব রেলের আধিকারিকদের। ক্যামেরায় দীপঙ্কর জানার সঙ্গে শান্ত ভট্টাচার্য, TV9 Bangla, Kolkata.